আমি অনেকের সাথেই আমার কবি বন্ধুদের কাছে আমি জিজ্ঞেস করে শুনেছি, তারা ভাবে কবি সাহিত্যিক মানে এরা মানে কি আলাদা টাইপের লোক, পাগল টাইপের। যদি আমরা একেবারে খাস বাংলায় বলি পাগল হিসেবে পরিবর্তন হয়েছে। এখন আমরা অনেক শিক্ষিত মানুষ হয়ে যেতে পারি। আমি পাশাপাশি আরিফ ভাই, আমাদের এখানকার সাধারণ সম্পাদক যিনি সভাপতি মহোদয় আছেন, আমি একটা প্রস্তাব দিব যে আমরা ওনারা সাহসী ভূমিকা পালন করেছেন যে এই যে ঈদ পুনর্মিলনী মাসে যদি আমরা কোথাও কোথাও, যেমন কোনো সময় ঐতিহাসিক মহাস্থান করে, কোনো সময় বগুড়াতে হতে পারে, খোকন পার্কে অনুষ্ঠান করলে আমি সহযোগিতা আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আমি করতে পারবো ইনশাল্লাহ। এটা আমাদের যারা প্রফেসর আছেন।
আচ্ছা, এবার বই, আচ্ছা এবার আরিফ স্যার কথা বলবেন, আপনি কথা বলেন। মোড়ক উন্মোচন। আচ্ছা, এবার পূর্ণ পুষ্পকড়ি উৎসাহ প্রদানের জন্য আমাদের বই আমাদের সম্পদ, এইরকম বই সম্পাদনা আসলে একার পক্ষে সম্ভব হয় না। এরকম কোনো সংস্থা আমাদের বই প্রকাশ করতে সম্ভব হবে। ধন্যবাদ সবাইকে।
কিছু রাজ্য মিজোরামে আছে এবং সব মিলিয়ে সমগ্র পৃথিবীতেও কিন্তু বাঙালির বসবাস আছে। অর্থাৎ সংখ্যার বিচারে বাংলা ভাষার অবস্থা আমরা বলছি ষষ্ঠ, আসলে কিন্তু সংখ্যার বিচার করতে গেলে চতুর্থ স্থান হয়, চতুর্থ, পঞ্চম হোক আর ষষ্ঠ হোক, ষষ্ঠের নিচে নয় নিশ্চয়ই। এই বাংলা সাহিত্য রবীন্দ্র যুগে, রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ সেই সব কবিদের যুগে বাংলা ভাষাটা ইংরেজি সাহিত্য, ফরাসি সাহিত্যের কাছাকাছি পৌঁছেছিল। আমরা ইংরেজি সাহিত্যকে বিট করতে পারতাম, আমরা ইংরেজি এবং ফরাসি বা ফ্রেঞ্চ লিটারেচারকে বিট করতে পারতাম। সে বাংলা সাহিত্য আজকে স্বাধীন একটা দেশ হয়েছে, কিন্তু আমরা কেন সেই বাংলা সাহিত্য আজকে জাতিসংঘের দাপ্তরিক ভাষা হিসেবে পরিগণিত হলো না? বাংলা সাহিত্যে আমাদের আখতারুজ্জামান ইলিয়াসের মতো লেখক, যিনি বগুড়ায় যার জন্ম হয়েছিল, যিনি লিখেছেন খোয়াব নামক উপন্যাস, আমি তার ভীষণ ভক্ত। যিনি লিখেছেন চিলেকোঠার সেপাই, এবং তিনি জীবিত থাকলে স্বাধীনতা সংগ্রাম এবং 47-এর ভারত বিভক্তি নিয়ে এমন একটা উপন্যাস লিখতেন যেটা বিশ্বের সেরা একটা উপন্যাস হতে পারত। কিন্তু তিনি গ্যাংগ্রিনে আক্রান্ত হয়ে সে আখতারুজ্জামান ইলিয়াস, সে বগুড়ার সন্তান, আমি বলবো যে বাংলা সাহিত্যের সবচেয়ে শক্তিমান কথা সাহিত্য। আমি নিজে বাংলা একাডেমিতে ঢাকায় চাকরি করেছিলাম, সেখানে ডিকশনারি বিবর্তনমূলক অভিধানে কাজ করেছিলাম। আমি শব্দ নিয়েছি, আমাকে বিভিন্ন লেখকের লেখা থেকে শব্দ নির্বাচন করে করে নিতে হতো এবং একই শব্দ বিভিন্ন ব্যঞ্জনায় কীভাবে ব্যবহার হচ্ছে, সেই শব্দটি নতুন উপমায় নতুন অর্থ প্রকাশ করছে, সেই মনোহর লিখেছিলেন অথবা বগুড়ার ইতিহাস লিখেছেন বা রাজশাহীর ইতিহাস লিখেছেন। আমরা যদি মোহাম্মদ মেসের আলীর কথা বলি, আমাদেরকে কিন্তু জানতে হবে, ইতিহাসকে জানতে হবে। যে সম্রাট হুমায়ুন যখন ইয়েতে তার মসজিদের লাইব্রেরি থেকে নামছেন, সিঁড়ি থেকে নামতে গিয়ে নামাজ পড়ে মসজিদের লাইব্রেরি সিঁড়ি থেকে পড়ে মৃত্যুবরণ করলেন।